নমস্কার, স্ট্রেট কাটে আপনাদের স্বাগত জানাচ্ছি। স্ট্রেট কাটের আজকের প্রথম পর্বে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেই বিষয়ে আসছি। তার আগে আপনাদের জানিয়ে রাখছি যে Reputed Tv Tripura straight cut এটি নতুন অনুষ্ঠান এবং এই স্ট্রেট কাটে আমরা এই রাজ্যের তথা দেশের বিভিন্ন বিষয়কে সামনে নিয়ে আসবো এবং বিভিন্ন সময়ে তার উপর আলোকপাত করব এবং আপনাদের সঙ্গে থাকবো আমি কৌশিক। আজকের এই স্ট্রেট কাটের যে পর্ব, সেই পর্বে আলোচনা আমরা যেটিতে করতে চাই সেটি হচ্ছে যে ত্রিপুরায় কি আবারও বোলডোজারের সংস্কৃতি? আমরা সকলেই জানি যে গত কয়েক বছর আগে এই বোলডোজারের সংস্কৃতি কিন্তু ত্রিপুরা রাজ্যে নতুন করে আমদানি হয়েছিল। আমরা দেখেছিলাম বিভিন্ন দলীয় কার্যালয়ে বোলডোজার চালিয়ে হামলা চালানো, বোলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া। আমরা কখনো দেখেছি কারোর বাড়ি ঘরে সেই বোলডোজার দিয়ে আক্রমণ করা, এবং এই ধরনের ঘটনাগুলোকে আমরা কিন্তু অবশ্যই বলতে পারি যে বোলডোজার সংস্কৃতি। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে যে গত কয়েক বছর কিন্তু সেই সংস্কৃতি ত্রিপুরা রাজ্যে কিছুটা হয়েছে, হয়ে হলেও কম হয়েছিল এবং সেই বোলডোজারের সংস্কৃতি কিন্তু আমরা মাঝখানটার সময় দাঁড়িয়ে দেখতে পাইনি। কিন্তু গতকাল আবারও একটি বোলডোজারের বোলডোজার দিয়ে আক্রমণ করা, একটি দলীয় কার্যালয়কে ভেঙে গুড়িয়ে দেওয়ার ঘটনা সামনে এসেছে, তাও আবার রাজধানীর বুকে, রাজধানীর প্রতাপগড়ে গতকাল রাতের রাতের আধারে সিপিআইএম এর দলীয় কার্যালয়কে বোলডোজার দিয়ে গুড়িয়ে ভেঙে দেওয়া হয়েছে এবং সেই দৃশ্য কিন্তু, সেই ভিডিও ফুটেজ ইতিমধ্যেই আমাদের কাছে এসেছে এবং আপনাদের দেখাবো সে যে কিভাবে রাতের আধারে বোলডোজার লাগিয়ে আগরতলার প্রতাপগড়ের যে সিপিআইএম কার্যালয় রয়েছে সেই কার্যালয়গুলো কার্যালয়কে গুড়িয়ে দেওয়া হয়েছে। আপনাদের দেখাচ্ছি সেই দৃশ্য। আপনারা দেখলেন সেই দৃশ্য যেখানে আগরতলার প্রতাপগড়ের সিপিআইএম দলীয় কার্যালয়ে বুলডোজার চালিয়ে সেখানে ভেঙে দেওয়া হয়েছে এবং তাও আবার রাতের আধারে। প্রশ্ন হচ্ছে, আগরতলার মতো রাজধানীতে এইভাবে বুলডোজার চালানোর ঘটনা কতটা নিরাপত্তা কিংবা কতটা আইনের যে নিরাপত্তা রয়েছে সেটাকে সুনিশ্চিত করে, নাকি এই আইনের শাসন নিয়ে আইনের যে নিরাপত্তা সেটা নিয়ে প্রশ্ন তুলে দেয় আমাদের সামনে। তার এই ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকে আগরতলার প্রতাপগড়ের সেই বুলডোজার চালিয়ে গুড়িয়ে দেওয়া সিপিআইএম যে দলীয় কার্যালয় রয়েছে সেই দলীয় কার্যালয়ে পরিদর্শনে গেছিলেন ত্রিপুরা রাজ্য সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ রাজ্যের একাধিক সিপিআইএম নেতৃত্ব। এবং আপনাদের শোনাবো সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী এই ঘটনায় কিভাবে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং এই ঘটনায় কিভাবে শাসক দল বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়েছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। সিপিআইএম এর রাজ্য সম্পাদকের আজকের যে বক্তব্য প্রতাপগড়ে এই বুলডোজার চালানোর এই ঘটনাকে কেন্দ্র করে সেই বক্তব্য আগে আপনাদের একবার দেখাবো, তারপর বিস্তারিত সেই বিষয়ে আলোচনায় আসছি।
প্রতাপগড় পার্টির অঞ্চল কমিটির অফিস গতকাল মধ্যরাতে ভারতীয় জনতা পার্টি আশ্রিত সমাজ বিরোধীরা বুলডোজার দিয়ে নিয়ে এসে যে আপনারা দেখছেন এটাকে গুঁড়িয়ে দেয়। এ রাজ্যে আরএসএস বিজেপির বর্বরতা যে কোন জায়গায় পৌঁছেছে, জনগণের কাছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সরকারে এসে গত সাড়ে সাত বছরে এই ত্রিপুরা যেহেতু লোড করেছে, এ রাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থা, আইনের শাসন সম্পূর্ণ ভুলুণ্ঠিত। সারা ত্রিপুরা রাজ্যের মানুষ আজকে যাচ্ছে তাদের এই অপকর্মের বিরুদ্ধে। কাজেই এদের যে এই ধ্বংসের শেষ লগ্নে এসে এরা জ্বলে ওঠার চেষ্টা করছে এইভাবেই। কিন্তু কাপুরুষরা, যারা বীর বা নৈতিকভাবে যারা কাজ করে, তারা দিনের বেলা জনসমক্ষে এসে যদি এরকম কোনো দল বা কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী যদি অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে তারা বলবে, ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু তারা যে অন্যায় কাজে লিপ্ত, এরা কাপুরুষ, দিনের বেলা আসতে সাহস পায়নি, মধ্যরাতে এসে এই বর্বরতা কাজ করল। এ রাজ্য এরা বলে সুশাসন, উন্নয়নের সর্বোচ্চ শিখরে পৌঁছেছে। এই এই উন্নয়ন হলো এই আইনের শাসন, গণতন্ত্রের একটা ধ্বংসাবশেষ আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে তার চিহ্ন রেখে গেছে। এর বিরুদ্ধে জোরদার প্রতিবাদ হবে এবং এ রাজ্য থেকে এই বর্বরদের উৎখাত যতদিন না হয় আমাদের গণতান্ত্রিক আন্দোলন জারি থাকবে। এইভাবে রাতের অন্ধকারে কাপুরুষের মতো আক্রমণ করে আমাদেরকে দমানো যাবে না।
আপনারা দেখলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর কি বক্তব্য ছিল প্রতাপগড়ের এই যে বুলডোজার চালিয়ে সেই সিপিআইএম দলীয় কার্যালয় ভেঙে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে। রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী এবং সরাসরি আক্রমণ করছেন শাসক দল বিজেপিকে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আবারও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে যে গত কয়েক বছর আগে যেভাবে আমাদের ত্রিপুরা রাজ্যেও একটা বোলডোজার সংস্কৃতি, কারোর বাড়ি ঘরে বোলডোজার দিয়ে আক্রমণ করা, বিভিন্ন দলীয় কার্যালয়ে বোলডোজার দিয়ে আক্রমণ করা, আমরা কিন্তু বলতে পারি যে সেই ঘটনা থেমেছিল, সেই ঘটনা কিন্তু মাঝখানে সেই ঘটনার পুনরাবৃত্তি রাজ্যের মানুষ দেখেনি। কিন্তু হঠাৎ করে গতকাল আবারও সিপিআইএম রাজ্য সম্পাদ রাজ্য দপ্তর সিপিআইএম এর দলীয় কার্যালয়ে যেটা প্রতাপগড়ে রয়েছে, সেই দলীয় কার্যালয়ে যেভাবে এই বুলডোজার চালানো হলো, তাতে কিন্তু অনেকেই আবার এই যে বুলডোজার সংস্কৃতি ত্রিপুরা রাজ্যে তার পুনরায় সেই সক্রিয় হওয়ার ঘটনার কিন্তু একটা রূপ দেখতে পাচ্ছেন বলে অনেকেই কিন্তু বলা শুরু করেছেন। এবং রীতিমতো এই ঘটনা নিয়ে বিরোধীরা সরব হচ্ছে এবং অবশ্যই সিপিআইএম ইতিমধ্যেই মুখ খুলেছে যে যারা রাতের বেলায় এই ধরনের বুলডোজার চালিয়ে অন্য কোনো রাজনৈতিক দলের দলীয় কার্যালয়কে গুঁড়িয়ে দিতে চায়, সেটা কোনোভাবেই গণতন্ত্রের পক্ষে শুভ নয়। এবং সিপিআইএম রাজ্য সম্পাদক রীতিমতো এই এই ঘটনার যেরকম নিন্দা করছেন এবং সেখানে কিন্তু অত্যন্ত আক্রমণাত্মক সিপিআইএম বলা যেতে পারে। এবং এই ঘটনা গতকালের এই ঘটনার পর থেকে কিন্তু সামাজিক মাধ্যম বলুন, সংবাদ মাধ্যম বলুন, বিভিন্ন জায়গায় তার সমালোচনা শুরু হয়েছে। এবং রাজধানীতে যদি এই ধরনের ঘটনা সংঘটিত হয় এবং এই বুলডোজার সংস্কৃতি আবারও চালু হয়, তাহলে অন্যান্য জেলা, উত্তর থেকে দক্ষিণ প্রতিটি জেলায় মফস্বল এরিয়াগুলোতে মফস্বল কিংবা বিভিন্ন জেলা স্তরে যদি এই ঘটনা আবারও শুরু হয়, এই ধরনের বুলডোজার সংস্কৃতি যদি শুরু হয়, সেটা অবশ্যই কিন্তু রাজ্যের জন্য সুখকর হবে না।